রামুতে পাওনা টাকা না দেওয়ার জন্য প্রতারণার কৌশল অবলম্বন করে পূর্ব শত্রুতার জের ধরে এক প্রবাসী পরিবারকে হয়রানি করেছে তিন প্রতারক। ঘটনাটি ঘটেছে মধ্যম খুনিয়াপালং এলাকায়। মধ্যম খুনিয়াপালং এলাকার মালয়েশিয়া প্রবাসী সোহেল রানা স্টুডেন্ট ভিসা নিয়ে মালয়েশিয়া গমন করে। সোহেল রানা মালয়েশিয়া যাওয়ার পর ধোয়াপালং কম্বনিয়া এলাকার মৃত নুরুল হকের ছেলে শহীদুল্লাহর অধীনে বিল্ডিংয়ের রঙের কাজ করত। শহীদুল্লাহ প্রতারণার আশ্রয় নিয়ে ৮ মাসের কাজের মজুরি না দিয়ে কৌশলে সোহেল রানার বোনের জামাইয়ের কাছ থেকে মালয়েশিয়ার ২,৫০০ রিয়াল হাতিয়ে নিয়ে সোহেল রানাকে মালয়েশিয়া পুলিশকে ধরে দেওয়ার জন্য নানা কৌশল অবলম্বন করে প্রতারক শহীদুল্লাহ। মধ্যম খুনিয়াপালং এলাকার মৃত কাসিম আলীর ছেলে আব্দুল গফুরের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে ২০০১ সালে মামলা দায়ের করে সোহেল রানার ফুফাতো বোন কামরুন নাহার। এই মামলায় ৮ মাস জেল কাটে আব্দুল গফুর। আব্দুল গফুরের ভাই কমরুদ্দিন রুবেল প্রবাসী বন্ধু সোহেল রানার কাছ থেকে মালয়েশিয়ার রিয়াল ১,০০০ টাকা হাওলাত নেয়। কামরুদ্দিন রুবেল মেয়েদের কণ্ঠ ব্যবহার করে ভুয়া প্রেমের ফাঁদে ফেলে শহীদুল্লাহর কাছ থেকে বিকাশের মাধ্যমে টাকা নিয়ে প্রতারণার আশ্রয় নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে সোহেল রানার পরিবারকে টাকা না দেওয়ার জন্য প্রতারক শহীদুল্লাহ ও কামরুদ্দিন রুবেল মিলে উল্টো প্রবাসী সোহেল রানার পরিবারকে হয়রানির অভিযোগ এনেছে এবং প্রতিদিন হুমকি দিচ্ছে এবং নিরাপত্তাহীনতায় ভুগছে সোহেল রানার পরিবার। কমরুদ্দিন রুবেল, শহীদুল্লাহ, তার ভাই আবদুল্লাহ মিলে সাংবাদিকদেরকে মিথ্যা তথ্য দিয়ে পালং নিউজ নামে একটি অনলাইন ফোল্ডারে প্রবাসী পরিবারের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। মিথ্যা ও ভিত্তিহীন নিউজের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এলাকাবাসী।
গতকাল আমার নামে যে অপপ্রচারটা চালানো হয়েছে, সম্পূর্ণ ভিত্তিহীন সাজানো নাটক। এই বিষয়ে আমি কিছু জানি না এবং এই বিষয়ে আমার কোনো সম্পৃক্ত নাই। সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। যে সিমে টাকা পাঠাইছে, ওই সিমের মালিক আমি না, বিকাশও আমার নামে না। পরিশেষে ওই সিমের রুবেল আর মালয়েশিয়া আমি যার কাছে কাজ করছি, ওই লোকে আমার, আমি 8 মাস ওই লোকের আন্ডারে কাজ করছি। 8 মাস আমার সাথে ছিল 3000 রিঙ্গিত। ওই টাকাটা আমার থেকে খেয়ে ফেলেছে। খেয়ে ফেলার কারণে আমি যখন টাকাটা চাচ্ছি, আমার পাওনা টাকাটা আমি চাচ্ছি, তখন ও আমাকে, আমি এরকম 28 সিমের মধ্যে এতগুলো টাকা দিছি, 31 সিমের মধ্যে এতগুলো টাকা দিছি, আমি একটা মেয়ের সাথে কথা বলছি, এরকম অজুহাত দিয়ে আমার সাথে এই প্রতারণাটা চালাচ্ছে, মিথ্যা প্রতারণাটা চালাচ্ছে। এ বিষয়ে আমি কিছু জানি না এবং আমি শুনিও নাই, আমি জানিও না। যে সিমের 28 সিম, ওই সিমের মালিক আমি না এবং ওই সিমের রেজিস্ট্রেশনও আমার নামে না, বিকাশও আমার নামে না, নগদও আমার নামে না, কিছু আমার নামে না। ওই সিমের সম্পূর্ণ রুবেলের নামে। যা কিছু করবে রুবেলে জবাব দেবে, কাকে টাকা দিছে, কাকে টাকা খেয়ে ফেলছে, ওই টাকাটা রুবেলে জবাব দেবে। আমি কিভাবে ওর রেজিস্ট্রেশন, ওর পার্সোনাল সিম, ওর সিমের কি হয়েছে না হয়েছে ওইটা আমি কিভাবে জবাব দেব? এই বিচারটা আমি বাংলাদেশ প্রশাসনের কাছে এবং দেশের স্থানীয় মান্যগণ্য ব্যক্তির কাছে আমি বিচার চাই, একটা সুস্থ বিচার চাই। আমার পাওনা টাকাটা আমি ফেরত পাইতে চাই। আসসালামু আলাইকুম।
সোহেল অইলদে আঁর এলাকার ফোয়া, আঁই তার প্রতিবেশী, পার্শ্ববর্তী বাড়ি। সোহেল দীর্ঘদিন ধরি মালয়েশিয়া গিয়ে, মালয়েশিয়া থাকার পরে শহীদুল্লাহ নামের উগ্গা ব্যক্তির হাঁছে তে চঅরি গইজ্জিল দীর্ঘদিন, প্রায় 7-8 মাস ধরিয়েনে। তহন 8-9 মাস চঅরি গরনর পরে সোহেলর যেতে বেতন যেতে ন দের, এই বেতন টিঁয়া লই যেতে হদিন গন্ডগোল উইট্টে, তহন সোহেলে কি গরি, শহীদুল্লাহ তহন টিঁয়া উন ন দিবাল্লা বুলি হই, তারা আঁই বিভিন্ন ধরনর বিভিন্ন মাধ্যমে টিঁয়া দিয়ে বুলি হই, তহন তে হদিন মোবাইলর এক্কান লিস্ট বাইর গরি সাদ্দে সিম মান অইলদে রেজিস্টার্ড অইলদে রুবেলর নামে। রুবেলর নামে রেজিস্টার্ড অইয়ে তইলে শহীদুল্লাহ যদি টিঁয়া যদি দিতে গেলে রুবেলর নামে টিঁয়া ফাইবার হতা। সোহেল তো এডে তহন সংযুক্ত নাই। যদি সোহেল যদি সংযুক্ত ন থাকিলে তইলে বিভিন্ন মিক্কা প্রচারণা গরের দেখি সোহেলে নাকি বিভিন্ন ধরনর টিঁয়া পয়সা প্রায় কিছু মোটা অঙ্কর টিঁয়া হাই ফেলাইয়ে। ইনল্লা বুলি হইলে যদি গন্ডগোল যদি বাজি থাকিলে তইলে রুবেল আর শহীদুল্লাহ না বাজিবো, এডে তো সোহেলর হনো সংযুক্ত নাই। বিনা দোষে সোহেলরে যদি এইনর যদি বাজাইতে যদি সঠিক প্রমাণ লাইবো বা সঠিক তথ্য লাইবো। আর ইন সঠিক তথ্য প্রমাণ উদ্ধার গরি নাই, বাংলাদেশর প্রশাসন যারা আছে তারার হাছে আঁই মানে আবেদন জানাইর সুষ্ঠু তদন্ত।
আঁর ফুয়ার বিরুদ্ধে দে, আঁই আব্দুল হাকিমর বিরুদ্ধে যে ষড়যন্ত্র চালার আব্দুল আলী দে রুবেল লই। আঁই রুবেলর ভাই আব্দুল গফুরর আঁই আব্দুল হাকিমে মামলা গরি, আঁর বানি গুয়ালো মামলা গরি সন, ইতারে 13 মাস জেল হাডাইলাম। ইনল্লা বুলি পূর্ব শত্রুতা আমি রুত্তু, হামিন জিতে ইয়ে, আর এবং ইতে রুবেলে, আর যে আঁই আব্দুল হাকিমল্লা, আব্দুল আলী দে রুবেলে যে প্রতারণা গরের আঁরাল্লা, আঁর ফুয়া শহীদুল্লাহর এডে যাইয়েনে, টিঁয়া দিবর ডরে, টিঁয়া ন দিবল্লা হাইবিলি বল্লা বুলি হই, আঁই রুবেলর ভাই আব্দুল গফুররে 13 মাস জেল হাডাইলাম, মামলা গরি নারী নির্যাতন মামলা ইয়ান, নারী নির্যাতন মামলা ইয়ান। ইয়ানর পূর্ব শত্রুতা আমি রুত্তু ইয়ান সন, ইয়ানর পূর্ব শত্রুতা আমি রুত্তু, আঁর ফুয়ার নামে, আঁর নামে প্রতারণা গরের, এই সন, মামলা সন, আব্দুল গফুররে জেল হাডাই দে, এই সন, আব্দুল গফুররে জেল হাডাই, 13 মাস জেল হাডাই দে। এই তো ভাইয়েরে জেল হাডাই দে, এইনরও তো প্রতারণা গরিয়েনে, আর ইয়া গরের, আর এই যিবা রুবেল হর, ইবা আঁর ফুয়াত্তু এই সন, এই টিঁয়া লইয়ে দে, মালয়েশিয়াত্তু টিঁয়া লইয়ে দে, মালয়েশিয়াত্তু টিঁয়া লইয়ে দে, হদিন হতাবার্তা হই, সাজাইয়া না হতাবার্তা হই, এই সন, নগদ টিঁয়া বুঝি ফাই বুলি হই লেখি লইয়ে, নগদ টিঁয়া বন্ধু বুঝি ফাই, বুঝি ফাই নম্বর সহ, এই সন, দেখুন, তো ইন হলো প্রতারণা গরি আব্দুল্লাহ দিবা, উগ্গা মানে প্রচার মানুষ, ইতা র্যাবে ধরি টেম্মা দিল দে মানুষ। তো ইতে মাইনষর টিঁয়া হাইবল্লা বুলি হই ইনিং গরে দিয়া।
আব্দুল্লাহ দে আব্দুল্লাহ আর এই রুবেল, রুবেলের দে শহীদুল্লাহ বাইরে লাগা দি, আব্দুল্লাহ লাগা দি, যে প্রতারণা চালার আঁরাল্লা, যে ষড়যন্ত্র ইঙ্গরের, আঁরা এই সাংবাদিক আনি, বিভিন্ন সাংবাদিক আনি, থানাত যাই, থানাত গেলাম, থানাত তো বেইজ্জতি করে, গিয়া করে, তো থানাত গেলাম, থানাত তো আঁরা কিছু গরি ন পারি, বাদে আবার এডে সাংবাদিক আনে, সাংবাদিক আনি এনে আঁরাল্লা বিভিন্ন ধরনর হতা হই এনে, প্রতারণা গরি এনে, তারপরে রুবেলে দে শহীদুল্লাহ টিয়া হাই এনে, শহীদুল্লাহ মানে মাইয়াফুয়ারে টিয়া হাবাই, কি নাম বলে হয়, টিয়া হাবাই এনে, ইয়া মাইয়াফুয়ার কণ্ঠ দিয়ে এনে, টিয়া লইলে রুবেলে লইয়ে, সিম লইলে রুবেলর, তো শহীদুল্লাহ টিয়া দিলে রুবেলরে দিয়ে, গিয়া তো রুবেলে টিয়া হাইয়ে, সিম ইয়ে রুবেলর, এডে বন্যাই করে দাঁড় ফুয়ার, এডে সাপ্পি নাই দাঁড় ফুয়ার, আঁর মান সম্মান অলা বলে আঁর দেশবাসী আছে, ইয়ান সুস্থ সামতা এবং সুস্থ বিচার চাই।
Report, Abdul Malek Sikdar Ramu, NAN TV, Cox's Bazar.